সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামীকে পরকীয়া থেকে ফিরিয়ে আনার একটা পরীক্ষিত মন্ত্র দিব, যেটা 100% কার্যকর। তো সবাই প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। বান, জাদুটোনা ইত্যাদি যে কোনো কাজ করাতে পারেন। আর এটা হচ্ছে স্বামীকে আপনি এইভাবে বশ করতে পারবেন, যদি আপনার স্বামী পরকীয়া করে বা আপনার স্বামী কোনো খারাপ চরিত্রের হলে তাকেও বশ করতে পারবেন। তবে এটা মূলত যদি স্বামী পরকীয়া করে তাকে ফিরিয়ে আনার একটা মন্ত্র। আপনার স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার জন্য পাগলপারা থাকবে, এরকম আর কি একটা মন্ত্র। তো মন্ত্রটা বলে দিচ্ছি, ওম পতি বশীকরণায় চামুণ্ডায় নমঃ, ওম বস্য সাহা। এটা প্রথমত আমার অনুমতি নিয়ে গুরুচণ্ডালী প্রদান করে আপনাকে এটা মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ বিধিটা একটু জঘন্য। এটা আপনার নিজের বীর্যের উপর প্রয়োগ করতে হবে। আপনার নিজের বীর্য আপনি কীভাবে সংগ্রহ করবেন সেটা আশা করি বলে দেওয়া লাগবে না। আপনি সেই আপনার নিজের বীর্যের উপর যে কোনো শনি বা মঙ্গলবার দিনে এই মন্ত্র 151 বার পড়ে 151টা ফু দিয়ে আপনাকে সেই বীর্যের সাথে শ্মশানের মাটি আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে রাতে যেয়ে নিয়ে আসবেন, সেটাও এনে আপনাকে শ্মশানের মাটি আর সামান্য বীর্য মানে মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে আপনাকে সেই বীর্য মিশানো মাটিটা যে কোনো খাদ্যদ্রব্যের মধ্য দিয়ে যে কোনোভাবে আপনাকে আপনার স্বামীকে খাইয়ে দিতে হবে। সেটা যদি খাওয়ান তাহলে ওই দিন থেকে সে সারা জীবনের জন্য আপনার পাগলপারা থাকবে, আপনার জন্য পাগলপারা থাকবে। পরকীয়া তো দূরের কথা, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এটা শতবার পরীক্ষিত। আপনি যদি একবার প্রয়োগ করে ফেলেন তার উপর, তাহলে সারা জীবন নিশ্চিন্তে থাকতে পারেন, সে আর কখনো পরকীয়া করবে না, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।